আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান নতুন একটি দায়িত্ব এবং সম্মাননা পেলেন। বাংলাদেশ সেনাবাহিনীর ঐতিহ্যবাহী ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সতেরোতম the colonel of the regiment হিসাবে অভিষিক্ত হলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। ইস্ট বেঙ্গল রেজিমেন্ট বাংলাদেশের সবচেয়ে পুরাতন এবং ঐতিহ্যবাহী একটি রেজিমেন্ট, যেটা উনিশশো আটচল্লিশ সালে গঠিত হয়েছিল। General M A G Osmani, general Ziaur Rahman, Khaled Mosharraf ছিলেন এর ঐতিহাসিক কমান্ডার এবং উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধেও ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেনাদের ছিল অসামান্য অবদান। এজন্য সেনাবাহিনীর কাছে এই ইস্ট বেঙ্গল রেজিমেন্ট খুবই তাৎপর্যপূর্ণ এবং ঐতিহাসিক। এখনও সেনাবাহিনী এর ঐতিহ্যগত দিক ধরে রেখেছে। ইস্ট বেঙ্গল রেজিমেন্ট সম্মানসূচকভাবে চলতি সেনাপ্রধানকে the colonel of the regiment উপাধি দিয়ে থাকে এবং সেই সাথে সম্মানসূচকভাবে এই রেজিমেন্টটির অভিভাবকত্ব দিয়ে থাকে। তো বর্তমানে সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান তিনি হয়েছেন সতেরোতম the colonel of the regiment. এর পূর্বে সাবেক সেনাপ্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ ষোলোতম the colonel of the regiment হয়েছিলেন। এরই ক্রমধারায় বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান ইস্ট বেঙ্গল রেজিমেন্টের the colonel of the regiment হিসাবে অভিষিক্ত হয়েছেন এবং পরবর্তী যিনি সেনাপ্রধান হবেন তিনি হবেন আঠারোতম the colonel of the regiment. তো এই ক্রমধারা সবসময় বজায় রাখা হয়, কেননা এই ইস্ট বেঙ্গল রেজিমেন্ট বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী এবং সবচেয়ে পুরাতন একটি রেজিমেন্ট। চট্টগ্রাম সেনানিবাসে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট সেন্টারের শহীদ এম আর চৌধুরী প্যারেড গ্রাউন্ডে অভিষেক অনুষ্ঠানের মাধ্যমে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অভিভাবকত্ব গ্রহণ করেন বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। উক্ত অনুষ্ঠানে সেনাপ্রধান সেনাবাহিনীর বর্তমান শক্তি সামর্থ্য, আধুনিক অস্ত্রশস্ত্র এবং সেই সাথে সেনাবাহিনীকে আরও আধুনিকায়ন করা এবং সেনাবাহিনীর ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবিলার কথা তুলে ধরেন। তো এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।